যারা এমএটা দেখলেন তাদেরকে বলছি যে যদি একটু বুদ্ধিমান হন তাহলে বুঝতে পারছেন যে হাওয়া আমাদের দিকে ঘুরছে। যদি বুদ্ধিমান হন বুঝতে পারছেন যে হাওয়া আমাদের দিকে ঘুরছে, এটাকে কাজে লাগান। আপনারা দুটো মাস দুটো মাস শুধু আমাদেরকে দিন, দুটো মাস আমাদেরকে দিন, রাস্তায় পড়ে থাকুন, সব কিছু ছেড়ে দিয়ে রাস্তায় পড়ে থাকুন। আপনার এমএও যেরকম অ্যাকসেপ্ট হবে, রিভিউও অ্যাকসেপ্ট অ্যাকসেপ্ট হবে এবং এই রায় এই রায় আমরা ফিরিয়ে আনবই। এটা আমরা আপনাদের কাছ থেকে দুটো মাস চেয়ে নিচ্ছি। দুটো মাস আপনারা সব কিছু ভুলে যান, স্কুল, মাইনে, স্যালারি, এভরিথিং, জলাঞ্জলি দিন স্যালারি। আপনি ভাবুন যে আপনি ডিসেম্বর অবধি স্যালারি নেবেন না সারা জীবনের মতো স্যালারিটা নিতে চাইছেন। যদি সারা জীবনের মতো স্যালারিটা নিতে চাইছেন তাহলে দুটো মাস আপনাদেরকে স্যাক্রিফাইস করতে হবে, সমস্ত কিছু স্যাক্রিফাইস করতে হবে। আপনারা একটা ধর্নার এফেক্ট আপনারা দেখতে পেলেন, শুধু একটা ধর্না এফেক্ট আপনারা দেখতে পারলেন পেলেন। অর্থাৎ কোর্টের রায় সমাজ দ্বারা প্রভাবিত হয়, হয় না তা নয়, কারণ প্রত্যেকেই সামাজিক মানুষ এবং একটা অন্যায় হয়েছে এটা সবাই জানে যে একটা অন্যায় হয়েছে, নির্দোষদেরকে শাস্তি দেওয়া হয়েছে এটা সবাই জানে। এবং ইনফ্যাক্ট যিনি জাজমেন্ট দিচ্ছেন আজকে রেকটিফাই, উনি সেটাকে আজকে বেশ কিছুটা রেকটিফাই করার চেষ্টা করেছেন এবং রাস্তা খুলে দিয়েছেন, রিভিউয়ে যাওয়ার রাস্তাটা খুলে দিয়েছেন উনি, যে যাতে করে রিভিউয়ে গিয়ে, কারণ উনি যেটা করেছেন সেটা হচ্ছে গ্রুপ সি এবং গ্রুপ ডিকে আবার বঞ্চিত করা হয়েছে, অর্থাৎ রিভিউয়ের আর একটা রাস্তা এখানে খুলেছে যেখানে ইকুয়ালিটির কথা বলা হয়েছে, সেখানে শিক্ষক শিক্ষিকাকে এই সুযোগটা দেওয়া হয়েছে এবং গ্রুপ সি এবং গ্রুপ ডিতে আনটেন্টেড আনটেন্টেড থাকা সত্ত্বেও তাদেরকে সুযোগটা দেওয়া হয়নি। অর্থাৎ এটা রিভিউয়ের আর একটা গ্রাউন্ড। এরকম অনেক অনেক তিরিশ থেকে বত্রিশটা গ্রাউন্ড এখানে তৈরি করা হয়েছে। এবং সত্যি কথা বলতে যে রিক্রুটমেন্ট প্রসেস যদি হয় তাহলে সত্যি আমরা জানি না যে সেই প্রসেসে আবার কোনো রকম দুর্নীতি হবে কিনা, আমাদের কোনো আইডিয়া নেই। কিভাবে হবে, কারা করবে, কি হবে, কি করে বুঝবেন? আপনি কি সেই রিক্রুটমেন্ট প্রসেসের ভরসায় বসে থাকবেন, নাকি আপনি যেটা আপনার কনফার্ম চাকরি সেটা একটু লড়াই, দুটো মাস যদি আপনারা লড়াইটা দিতে পারি, আমরা ওয়াই চ্যানেলটাকে যদি ভরিয়ে রাখতে পারি, আমরা যদি কলকাতা এবং দিল্লিকে যদি ধর্না ধর্না দিতে পারি এবং আন্দোলনটা জারি রাখতে পারি, মাস মাস মুভমেন্ট যদি আমরা করতে পারি, পাবলিককে যদি আমাদের সঙ্গে জুড়তে পারি, তাহলে আমার দৃঢ় বিশ্বাস, আমাদের প্রত্যেকের দৃঢ় বিশ্বাস যারা আমরা লড়াইটা করছি, যে রিভিউয়ের রায় আমাদের দিকে যাবেই যাবে। তাই দুটো মাস আপনাদের কাছে চেয়ে নিচ্ছি, আপনারা মাইনে বাদ দিন, স্কুল বাদ দিন, যা আছে সেইভাবেই চলুক, কোনো অসুবিধা নেই। দুটো মাসের স্যালারি নিলে আপনার, না নিলে কিচ্ছু এসে যাবে না। আপনারা সবাই সব কিছু বাদ দিয়ে দুটো মাস দাঁতে দাঁত চেপে লড়ুন, দেখবেন সব কিছু আমাদের পক্ষে যাবে, সব কিছু ইচ অ্যান্ড এভরিথিং আমাদের পক্ষে যাবে। লড়াইটা সাংঘাতিকভাবে দিতে হবে। কলকাতায় প্রয়োজনে সাত হাজার থেকে দশ হাজার লোক কলকাতায় পড়ে থাকতে হবে, আর বাকি চার থেকে পাঁচ হাজার লোক দিল্লিতে গিয়ে পড়ে থাকতে হবে। এটা যদি করতে পারেন তবে দেখবেন যে সব কিছু আমাদের পক্ষে হবে। এটা সবাই মিলে করুন, এই অঙ্গীকার দিচ্ছি। আপনারা ঠান্ডা মাথায় ভাবুন, আপনারা এমএটাকে দেখুন, বারবার দেখুন কোথায় কি রেকটিফিকেশান হয়েছে, ওনার অ্যাপ্রোচ কেমন ছিল, ভালো করে দেখুন, রায়টা ভালো করে পড়ুন। আমি কি বলতে চাইছি আপনারা বুঝতে পারবেন। আবেদন যে আপনারা <clears throat> প্রত্যেকে বারবার রায়টা পড়ুন, বারবার এমএটা দেখুন এবং ঠান্ডা মাথায় ভেবে দেখুন যে লড়াইটা কীভাবে জেতা সম্ভব। অবশ্যই লিগালি জিততে হবে, কিন্তু তার সঙ্গে রাস্তায় থাকতে হবে। স্যালারিটা আমার স্টার্ট হয়ে গেছে বলে আমাকে স্কুলে চলে যেতে হবে, এইটা এইটা চলে গেলে কিন্তু আপনার আমাদের এই যে পাওয়ারটা, এই যে সতেরো হাজারের যে সতেরো হাজারের যে মাস, এই যে সতেরো হাজার যে মাস, সতেরো হাজার যে মানুষ এবং নির্দোষ নির্দোষ মানুষ যারা চিৎকার করে বেড়াচ্ছে সমস্ত জায়গায় যে আমরা নির্দোষ, আমাদেরকে শাস্তি দেওয়া হয়েছে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা ভারতবর্ষের প্রত্যেকটা কোণায় পৌঁছে দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার জন্য রাস্তায় লোক লাগবে। আপনাদেরকে বারবার বলছি, ঠান্ডা মাথায় ভাবুন কি বলছি, কি বলতে চাইছি, বারবার ভাবুন, ঠান্ডা মাথায় ভাবুন। আর ওয়াই চ্যানেলে আসুন, আমাদের সঙ্গে বসুন, আরও ক্লিয়ার হবে, আপনাদের সমস্ত কনসেপ্ট ক্লিয়ার হবে। এইটা জাস্ট একটা সাময়িক স্বস্তি, এটা কিন্তু কোনো সলিউশন নয়। সলিউশন কিন্তু রিভিউ পিটিশন, এবং সেইটাকে পার্মানেন্ট করতে গেলে, পার্মানেন্ট সলিউশন করতে গেলে কিন্তু আপনাকে দু মাস টানা লড়াই দিতে হবে, টানা। সেইভাবে মেন্টাল এবং ফিজিক্যাল প্রিপারেশন নিন এবং সবাই আসুন এখানে, আসুন, আমরা এখানে দাঁড়িয়ে একটা রূপরেখা তৈরি করি কিভাবে কি করতে হয়। স্যাটিসফাইড হয়ে যাবেন না এবং স্যালারিটা ঢুকছে বলে আনন্দে মুখরিত হয়ে যাবেন না। এটা জাস্ট একটা সাময়িক স্বস্তি আপনাকে দেওয়া হয়েছে, এটা আপনার ভবিষ্যৎ নয়। আপনার ভবিষ্যৎ কিন্তু রিভিউ পিটিশনের পরেই কিন্তু আপনার ভবিষ্যৎটা নির্ধারিত হবে। তাই প্রত্যেকের কাছে আমার আবেদন, আপনারা প্রত্যেকে আসবেন, ওয়াই চ্যানেলে আসুন, কাল থেকে আসা শুরু করুন এবং আমরা প্রয়োজনে দফায় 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 আমরা মিছিল করব, দফায় দফায় আমরা স্ট্রাইক করব, কলকাতায় হোক, দিল্লিতে হোক, সমস্ত জায়গায় যোগ্যদের কথা। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে segregation has been done, segregation আজকের পর হয়ে গেল। এর থেকে বড় রিভিউয়ের গ্রাউন্ড আর কিছু হতে পারে না। অর্থাৎ যারা মাইনে পাবে আজকের পর থেকে তারা আনটেন্টেড, এবং যারা মাইনে পাচ্ছে না তারা টেন্টেড। আজকে যা এমএতে যেটা দাঁড়িয়েছে যে ক্লিয়ার একটা সেগ্রিগেশন টেন্টেড এবং আনটেন্টেডের আনটেন্টেডের মধ্যে হয়ে গেছে, তাহলে এর বেশি সেই রিভিউ বার করে আনা যায়। বারবার বলছি যে রাস্তায় লোক লাগবে, আপনারা আসবেন, এখানে কোনো বাহানা বানাবেন না। একটা বিশাল বড় জনমত তৈরি করুন। যে আমরা শিক্ষক, আমাদের মাথায় প্রচুর বুদ্ধি আছে, সেগুলোকে কাজে লাগান। কিভাবে করা যায় সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, মানুষের মাধ্যমে, স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে স্টুডেন্টদের মধ্যে কিভাবে পৌঁছে যাওয়া যায়, প্রত্যেকের মুখ দিয়ে আমাদের কথাগুলো কিভাবে বলানো যায়, এগুলো আমাদেরকে ভেবে বার করতে হবে। এবং এমন একটা পরিস্থিতি তৈরি করতে হবে যে আমাদেরকে ছাড়া আর কোনো টপিক নিয়ে যেন মিডিয়াতে আলোচনাই না হয়। তার জন্য রাস্তায় লোক লাগবে, রাস্তায় লোক লাগবে। আপনারা আসুন। আমি হয়তো একটু বেশি আবেগপ্রবণ হয়ে গেছি, বেশি কথা বলছি, আমি এত কথা বলি না, কিন্তু বারবার বলছি একটাই কারণে যে আমি দেখ আমরা দেখতে পাচ্ছি যে আমাদের হাতে রাস্তা আছে, সেই রাস্তাটা হারাতে চাইছি না। ওই জন্য বারবার আপনাদের কাছে কাতর আবেদন করছি, আপনারা এই জিনিসটাকে সিরিয়াসলি ভাবুন, ঠান্ডা মাথায় ভাবুন, আমাদের সঙ্গে কথা বলুন, আরও ক্লিয়ার হবে। এবং এই লড়াইটা আমাদেরকে এই আগামী দু মাস সাংঘাতিকভাবে লড়তে হবে। যদি লড়তে পারি সারা জীবন মাথা উঁচু করে চলতে পারবো, সারা জীবন মাথা উঁচু করে চলতে পারবো। এই জায়গাটা আপনারা একটু মেনটেন করুন প্লিজ। আপনারা ওয়াই চ্যানেলে আসুন, আমাদের সঙ্গে কথা বলুন এবং প্রত্যেকে প্রিপেয়ার থাকুন মেন্টালি এবং ফিজিক্যালি। আর কথা বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি।